হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘুসি চ্যালেঞ্জ করলাম গাইস। ঘুসি চ্যালেঞ্জ হলো গাইস এনিমিদেরকে ঘুষি দিয়ে মারার চ্যালেঞ্জ গাইস। আপনার সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারেন গাইস ম্যাচটাকে বুঝে নিতে পারবো গাইস ঘুসি চ্যালেঞ্জ করে গাইস। দেখি গাইস, প্রথম রাউন্ড গাইস মেরে দিছি গাইস, তার এনিমিটার মাথা লাল করে দিছি গাইস। প্রথম রাউন্ড মেরে দিছি গাইস। দ্বিতীয় রাউন্ড দেখি পারবো গাইস, ঘুসি চ্যালেঞ্জ করলাম গাইস। দেখি ম্যাচটাকে বুঝে নিতে পারবো গাইস। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখিন গাইস। আর যারা ভিডিওতে লাইক করছেন না লাইকটা করে দিন গাইস। আর যারা যারা নতুন তারা সাবস্ক্রাইবটা করে দিন ছোট ভাই হিসেবে সবাই গাইস। দেখি গাইস দ্বিতীয় রাউন্ড মারতে পারবো গাইস। দেখি গাইস, আরে মারতে পারতেছি না গাইস, এনিমিটা মানে খান্দাতে আসতেছে না, খান্দাত না আসলে গাইস মারতে পারবো না। এখানে ঘুষি চ্যালেঞ্জ করলাম গাইস। দেখি এনিমি ভাই আসো, আরে লাগতেছে না এখানে গাইস। আরে ও গাইস তার মাথা লাল করে দিছি গাইস। দ্বিতীয় রাউন্ড গাইস মেরে দিছি, এখন তৃতীয় রাউন্ড দেখি পারবো গাইস। 3 নম্বর রাউন্ড মারতে পারবো এনিমিকে। দেখি গাইস, দেখি গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন গাইস ম্যাচটাকে বুঝে নিতে পারছে এনিমি ভাই না আমি গাইস। ঘুষি চেঞ্জ করে গাইস ম্যাচকে বুঝে নিতে পারছি গাইস। তৃতীয় রাউন্ড মেরে দিছি গাইস, 3 নম্বর রাউন্ড মেরে দিছি গাইস। এবং চতুর্থ রাউন্ড দেখি আমরা পারবো গাইস। এনিম ভাই আপনি কই? আরে সামনে এনিম ভাই এই সাইডে গাইস, দেখি মারতে পারবো গাইস। খান্দাত আসো এনিম ভাইটা, আসো এনিম ভাই। আরে আইতেছে না এখানে, দেখি গাইস মারতে পারিনি। আরে আরে লাগতেছে না এখানে। ও গাইস 4 রাউন্ড মেরে দিছি গাইস। আর একটা রাউন্ড মারতে পারলে গাইস আমি ম্যাচটাকে বুঝিয়ে নিয়ে নিবো গাইস। দেখি পারবো গাইস আমি। আসো নিম ভাই, খান্দাত আসো এনিম ভাই। দেখি দেখি গাইস ম্যাচটাকে বুঝিয়ে নিতে পারিনি গাইস। রাউন্ডটা ঘুরে গিয়ে বুইয়াটা নিতে পারবো গাইস আমি। দেখি আইতেছে আইতেছে, দেখি দেখি মারতে পারিনি। আরে লাগতেছে না এখানে। আরে গাইস নিচে নামুক, নিচে নামলে মারতে পারবো। আরে আরে গাইস এখানে আমার মেরে দিচ্ছে, সাক্ষ্য দিয়ে গাইস মেরে দিছে গাইস। গাইস এখানে আমার মেরে দিছে, সমস্যা না গাইস। আমি 4 রাউন্ড এনিম ভাই 1 রাউন্ড গাইস। এখন মেরে দিব এনিম ভাই। আসো এনিম ভাই, এখন আসো। মানে মারার সুযোগ দিতেছি না, এই সাইডে আবার গুলো ফেলাইতেছি, এই সাইডে আবার গুলো ফেলাইতেছি, মানে মারার সুযোগ দিব না। এখন আর মারতে পারবা না এনিম ভাই, এখন মেরে দিব আমি। আসো এনিম ভাই। আরে আইতেছে না এনে, খান্দাত না আসলে মারবো কিভাবে গাইস। আসো এনিম ভাই। আরে দেখুন গাইস, আমি এদিকে একবার যাই, এনিমি এদিকে যাই গাইস। আসো এনিম ভাই আসো। দেখি লাগছে লাগছে গাইস, ওখন মেরে দিতে পারবো গাইস। দেখি দেখি, ও গাইস ফাইনালি মেরে দিলাম গাইস। গাইস ঘুষি চ্যালেঞ্জ করে বুইয়া নিলাম গাইস। গাইস ঘুষি চ্যালেঞ্জ করে বুইয়া নিলাম গাইস। ঘুষি চ্যালেঞ্জ করলাম গাইস। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইকটা করে।